আয়না যাদেরকে টর্চার করা হয়েছে এটা যুদ্ধবন্দী? এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে। এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল। অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে। ঠিক। অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে, ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে। kıয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে। ইসলাম কারাবন্দীদের দুরের কথা যুদ্ধবন্দিদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন তাআম আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতিম গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় উমবি সুনে বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসলো বিষ্ণ নবী সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ স্থাপন করেছে ইসলাম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবনে উসাল নাম কি সোমামা ইবন উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিষ্ণু বললেন সোমামা কি অবস্থা তোমাকে কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজন কেতি মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্ব নবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই উটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্ব নবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামতো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সোমাউসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামাতে তিনি গেলেন না মদিনার মসজিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহাম্মুহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীর বললেন হে নবী নবী হে আপনি আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি

সুমা উমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আল্লাহু আকবার তিনি বললেন একটা গমের দানাposXবে না মক্কাবাসীদের উনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরব পরে বিশ্বনবীর হস্তক্ষেপে মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়া প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দীদের সাথে বিষ্ণুবির আচরণ কেমন ছিল এর পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন

মানে ডানে ভাই আর কোনো সলিউশন নাই খালি মায়ের ভাই জো খাইলো মায়ের দেখেন ভিক্ষা করতে এসে জামা ধরে টান দিয়ে ঘরের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ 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 তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলব মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঠুকেছে। পেরেস্তারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ের উপরে বসিয়ে দেয় বিষ্ণু বললেন না বিষ্ণু বললেন না

সারපත් জনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বলেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ আল্লাহু সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উটের মালিক কে এক আনসারে সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তাআলা দয়া করে উটের মালিক তোমাকে বানিয়েছে ও কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছো অনবরত খবরদার কিয়ামতের দিন আল্লাহ তাআলা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে নাউজুবিল্লাহ প্রাণীর জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি কত দয়াদ্রু ছিলেন জবাই করার সময় বিষ্ণু নেই বলতেন এহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলা মেরে ফেলতেছি বিষ্ণু নেই বলেন ইদা কতালতুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মনমতো না এহসানের সাথে কতল করো ওয়াল ইউহিদা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইয়ারিহ যাবিহাতাহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুটা বের হয়ে যায়

মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইয়েরা বিষ্ণু প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন